আচ্ছা, ঈদ তো চলে আইছে, কাকা মনে হয় ঈদের কথা ভুলে গেছে। যাই কাকার যাই কই আই। কাকা কাকা, ঈদ তো চলে আইছে।
হয় তো চলে আইছে, এটা তো জানি।
আঙ্গ ঘরে কিন্তু বেচতেন না নি?
হ, গরু এগুলো তো বেচতে হইব।
অন কাকা, দালাল টালাল কি ধরবেন নি?
না চাই, আল্লাহ যা রিজিকে রাখছে চাই বেচতে পারিনি। আচ্ছা তাইলে তুই অন যা, গরুরে খানা টানা খাবা বালা মতে, মানুষ আইব তো, সুন্দর মতে খানা টানা দিস, যা তুই যা।
আচ্ছা ঠিক আছে।
ইয়ো সেলিম ভাই, কি অবস্থা?
এই তো আছি বেলা।
দালালি কি অবস্থা, চলেনি?
হ, ধান্দা বাণিজ্য তো কিছু করতে হইব।
সাবধানে করেন ভাই।
আরে কি এ সমস্যা, আপনারা থাকতে কোনো সমস্যা টমস্যা আছে নাকি?
আচ্ছা যা, সাবধানে করিস।
আচ্ছা দোয়া করি। কিরে গরু গিয়ে কা?
গরু ইগার কাকার।
তোর কাকা গরু গিয়ে বেচবো নি?
কাড়া নাই যে গে।
আচ্ছা যা। না রে, গরুগা ঠিক আছে, আগা হাসা এক কারি ঠিক আছে, মালদার ফাটি এলে ধরাই দেন যাবে। তাই গরু গিয়ে দাঁড়ছি নি? না রে, দাঁড়ছে তো, গরু ঠিক আছে।
কাকা কাকা, একজন আছে গরু চাইতো।
আচ্ছা তুই যা, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
কিরে ভাতিজা, তোর কাকার কইছিস তুই?
ওই তো আর কাকা আইয়ে।
তোর কাকার কথা তাড়িয়ে তো আজ গরু বাজার তো, বাজার ব্যবসা বাণিজ্য আছে।
আচ্ছা যাই চাই, গরুকে বেচতে পারেনি। কি ও ভাই, গরু কি আর নিয়ে লইবেন? গরুকে চিন্তা ভাবনা করতেছি বেশি।
ও ভাই, গরু কি আমনেননি? আল্লাহ দিলে তো একটা মালে বানাইছে।
হ ভাই, গরুকে তো অনেক কষ্ট করে হালি উলি বড় করছি, অনেক কষ্ট হইছে।
আচ্ছা ভাই, গরুকে কত হইলে বেচবেন? কোনো চিন্তা ভাবনা করছেন নি?
কত আর ভাই, ভাবছি 1,50,000 হইলে ছাড়ে দিম। ইগার কষ্ট করে হালি না গরু।
আরে ই কন, গরুকের দাম বুঝি 1.5 লাখ টাকা? না, এতই তো না, এই টিয়া 90,000 টিয়া রান।
না ভাই, ওই তো না, আমি অনেক কষ্ট করে হালি উলি বড় করছি, কি কন আপনি?
আরে ভাই, আনে বাজার সম্পর্কে কোনো ধারণা আছে?
আরে না ভাই, আর নারীগের মতো গরু টোকাই যাবেন না, আর ইয়ে ব্ল্যাক ডায়মন্ড। আরে ভাই, গরু কষ্ট করে বানাইছি তাহলে কম হয়ে যায়, আর একখানা বাড়াই কর না। এত কম হইলে তো ভাই দিতে পারতেন না ভাই, বাজারের সেরা গরু ব্ল্যাক ডায়মন্ড ভাই, এক কথা এটাই।
আমি তো কইছি একার এবার রান্না কর না।
আচ্ছা আপনি টাকা 5,000 কম দিন, যান 1,45,000 দেন।
আরে না ভাই, ইয়ে 1,45,000 টাকা যায় না। আচ্ছা আনার কথা থাক আর কথা থাক, টিয়া 1,10,000 টিয়া রান।
কাকা, ইয়া তো আমরা টিয়া থাকতে 50,000 টিয়া দিয়ে কিনছি, ইয়া 1,10,000 হইলে ছাড়ি দিয়েন।
এই তুই এটা কি কস? আস্তে কো বেটা, অত শুনবো তো, আস্তে কো। আচ্ছা ভাই, আর তো লস হয়ে যায়, আপনি 5,000 টাকা বাড়াই দিয়েন। থাক, আপনি 80,000 টাকা বাড়াই দেন।
আচ্ছা, আন্নার কথা থাক, আমার কথা থাক, তুই আর 2000 দিম রান। আচ্ছা, টোটাল 1,12,000 টাকা দিমু। আর গরুকে 2-3 দিন থাকবা আন্নার ভাই, ধরেন এই 500 টাকা রান। আর দুই আমি গাছটা খাইলে লই আমনি। আর গরুকে সুন্দর মতন খাবার দাবার খাওয়াইন ভালো করে। আচ্ছা ঠিক আছে, তাইলে এখন যাই।
আচ্ছা ভাইয়া, আমরা যেহেতু এবার গ্রামে আসছি, গ্রামে ঈদ করব, সবার সাথে ঈদ ভাগাভাগি করে নিতে হবে। তো ঈদের বাকি তো আর বেশি দিন নাই। আসলে আমরা একটা গরু নিয়ে নিব ভাবতেছি, এখন কখন কি করবেন না করবেন?
হ্যাঁ, গরু তো নিতেই হবে।
এখন কি করবেন ভাইয়া বলেন, কি করা যায়, কি ভাবছেন?
এখন গরু কোথায় ভালো পাওয়া যাবে?
গরু ভালো পাওয়া যাবে আসলে আমি তো শুনেছি নাকি বাজারে গরু ভালো পাওয়া যায়। এখন আমরা বাজারে গিয়ে দেখতে পারি বাজারে।
হ্যাঁ, বাজার থেকেও নেওয়া যায়। এখন হচ্ছে দেখি কি করা যায়। আচ্ছা, পরে কথা বলি এই বিষয় নিয়ে।
কিরে ভাতিজা, কি অবস্থা, ভালো আছিস তুই?
এই তো কাকা আছে, আলহামদুলিল্লাহ ভালোই।
এতে কে তোর ভাই নি?
হ্যাঁ, আমার বড় ভাই ঢাকা থেকে আসছে আর কি।
তো গরু তো ছোট কালে তোর আব্বার লগে দেখছি।
এখন কাকা আমরা তো হচ্ছে কোরবানি করার জন্য একটা গরু খুঁজতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তো করে আল্লাহ কোরবানি দেন তৌফিক দান করে। কাকার তো গরু টরু আছে, লাগলে কইস।
আচ্ছা, আপনার কাছে কি বড় কোনো গরু আছে?
হ্যাঁ আছে তো, অনেক বড় বড় গরু আছে।
আপনাদের কাছে কি বড় কোনো ভালো গরু হবে, যেটার প্রাইস থাকবে আপনার 2 থেকে 3 লাখ টাকার মধ্যে? আমাকে একটু জানান তো আপনি।
আরে কি কন, আমার কাছে 3 লাখ টাকার গরু আছে, বড় বড় কালা কালা ব্ল্যাক ডায়মন্ডের গরু আছে। অনেক গরু কি সাইলেন্সার নিয়ে আইয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই আপনার সাথে গরুটা দেখে আসি, কি বল?
আচ্ছা ঠিক আছে, চলেন ভাইয়া।
আরে ভাতিজা, আমি কি তোকে ঠকাই?
আচ্ছা ঠিক আছে, চলেন। ও, এটা তাহলে আপনার গরু?
ও ভাতিজা, এটাই আমার গরু।
গরু তো দেখতে অনেক ভালো।
হ্যাঁ ভালো হবে না, অনেক কষ্ট করে লালন পালন করছি। এটা লালন পালন করতে আমার তো অনেক কষ্ট হয়েছে, গরিব মানুষ তাই তো।
ভাইয়া গরুটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, তাহলে গরুর দামের ব্যাপারে কথাবার্তা বলো।
আমরা তো শহরে গরু ব্যবসা করি, মালিক আছে, মালিক আসো।
আচ্ছা ঠিক আছে, মালিক কই?
তো আইসো, তুমি দর দাম করবা নাকি তোর বড় ভাই গরুর দর দাম করবে?
আচ্ছা ঠিক আছে, গরুর প্রাইস নিয়ে আমার ছোট ভাই আপনাদের সাথে কথা বলে নেবে। ঠিক আছে, আমি একটু আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি ওনার সাথে কথা বলে নিচ্ছি। আচ্ছা কাকা, গরুটা তো পছন্দ হয়েছে, আমার বড় ভাইয়েরও যেহেতু পছন্দ হয়েছে তো আমারও পছন্দ হয়েছে। এখন কত হইলে কি করবেন না করবেন, মালিকটা ডাকেন না, তাহলে আমরা কথাবার্তা বলি, দেখি এটা কত দিয়ে নেওয়া যায় আর কি।
কই ভাই আইয়েন না। কি ভাই আইসেন নি?
ও ভাই আইছি,
গরু খানা টানা খাবাইছেন নি?
খাওয়াইছি তো।
আরে ভাই আর গরু দেননি খাবার না।
আরে না ভাই, হবে না খাবাই।
কাকা গরুটা কি ওনার?
এতের আর আর
সালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কোন সময় ডাকে?
আজকে ভোরবেলায় আসছি।
তুই এর অবস্থা কিরম, ভালো টালা আছে তো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। সে কাকা গ্রামে আসছি কোরবানি দেওয়ার জন্য, বড় ভাইয়াও আসছে, উনার একটা কল আসছে, উনি ওখানে কথা বলতে গেছে। তো চাচ্ছি এই গরুটা নেওয়ার জন্য, কি বলেন?
নেন, সমস্যা নেই, নিলে ভালো হবে।
এখন কাকা কোরবানি তো করবো, গরুটা পছন্দ হয়েছে আমার, কাকাকে নিয়ে আসছি, কাকা আমাদের আপন লোক। এখন কত দেওয়া লাগবে বলেন?
কাকা কি তোমার হালাই দিমনি? কাকা তোমার ছোট কাল ধরিয়েছিনি। অন কাকা কত হইলে দিবেন, দাম একখান কর না।
এখন কাকা আমি তো ঢাকা থেকে আসছি, এখন এটা কত হলে দিবেন? আমি তো এগুলো সম্পর্কে কোনো কিছু বুঝি না। এখন কাকা বলেন না কত দিতাম?
আচ্ছা দেন 2,50,000 টাকা দেন।
না, 2,50,000 টাকা কি হয়নি? আচ্ছা কাকা যেতে কত একার কইয়ে লাইছে, 10,000 টাকা কম দিম, 2,40,000 টাকা রান। টিয়া কি অন দিবেন নাকি ওরে দিবেন?
না টাকা তো এখন না, আমি বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে। গরু এমনি আমার পছন্দ হয়েছে, শুধুমাত্র বড় ভাইয়ের সাথে কথা বলে কালকে যখন গরু দিয়ে আসবেন ওই সময় একসাথে টাকা দিয়ে দিব এবং গরুটা দিয়ে আসবেন, ঠিক আছে? এখন লাস্ট কত? 2,40,000 নাকি?
কথা তো হইছে।
আরে কাকা কথা কেন কইছি, কি হালাম যাইন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ওরাই কত হইবা, আমি আর বাতিজার একটা আগে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা আপনার কথা মতো তো নিছি, এখন কি বলেন, দিচ্ছি নাকি?
আরো জিততে না নি কি হাতে বানাই না গরু
কাকা এখন টাকা কার কাছে দিতাম?
আর কাছে দিলে হইব, আয়ের হাতে এক তো।
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ঢাকায় এসে আপনার সাথে আবার কথা বলবো, এখন আমি একটু কাজে ব্যস্ত আছি। আল্লাহ হাফেজ।
ভাইয়া এটা তো কনফার্ম করে আসছি আর কি, 2,40,000 টাকা
2,40,000?
কালকে দিয়ে যাবে বলছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কালকে আসলে পেমেন্টটা করে দিব। হ্যাঁ ওকে।
ঠিক আছে, ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বাতিরে?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। কাকা গরু একটা তো নিয়েছিলাম, সেলিম চাচার ওই ব্ল্যাক ডায়মন্ড যে গরুটা আছে না, ওইটা নিছি।
ও আচ্ছা, কেন তাহলে তো ভালোই।
জি জি।
ওই যে ইয়া কাকার গরু কেন, ওই যে ব্ল্যাক ডায়মন্ড দেন?
জি জি, ওই সেলিম কাকার থেকে নিয়েছিলাম আর কি।
আচ্ছা কাকে তোরে কাহিনী কেন কই? আচ্ছা তাহলে কাহিনী এটা কেন, এটা তো তোর কইতে হইব। তাহলে তুই কাকার কথা বুঝছিস নি?
জি কাকা, আমি তো আপনার কথা বুঝতে পারছি।
সেলিম ভাই কিন্তু তোরে ঠকাই দিছে।
হ্যাঁ কাকা, সেলিম চাচা তো আমাকে ঠকাই দিছিল, আমি তো দালালের পক্ষে পড়ে গেছিলাম।
তাইলে এখন তুই চেয়ারম্যানের কাছে যাও।
আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমার বড় ভাই আসছে, তো আমি ওখানে বাজারে কাজ আছে যাইতে হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে ভালো থাকেন, পরে দেখা হবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা চলেন তাহলে দোকানে গিয়ে কিছু খেয়ে আসি।
না সমস্যা নেই, কিছু খাবো না। আল্লাহ।
আচ্ছা ওকে ঠিক আছে কাকা। ভাইয়া সমস্যা একটা তো হয়ে গেছে।
বলো কি সমস্যা হয়েছে?
ভাইয়া আমরা তো গরু এটাতে ঠকে গেছিলাম, আমাদেরকে ওই যে সেলিম চাচা আছে না, উনি তো আমাদেরকে ঠকাই দিছে। করিম চাচার সাথে মাত্র আমার রাস্তা দেখা হয়েছে, উনি আমাকে সবকিছু বললো, প্লাস হচ্ছে বলছে যে উনি এই গরু নাকি উদ্যোজরে গেলে 1,10,000 হবে।
এটা তো খুবই অন্যায় বিষয়, ঠিক আছে? এ বিষয় নিয়ে ওর বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে হবে।
চলেন ভাই আমরা চেয়ারম্যানের কাছে যাই।
অবশ্যই, কারণ হচ্ছে এলাকার মধ্যে অনৈতিক কাজ করলে এটার জন্য অবশ্যই আমরা এলাকার চেয়ারম্যানের সাথে কথা বলা উচিত। এই বিষয় নিয়ে আপনার পদক্ষেপ নিতে হবে। চলো।
চলেন ভাইয়া।
চেয়ারম্যান সাহেব, এলাকার খবর জানেননি?
না, কি হয়েছে এলাকার?
এলাকা তো গরুর দালালি বাড়ি গেছে।
কি বলো, এবছর আবার গরুর দালালি চলতেছে?
জি।
না, এদের বিরুদ্ধে এবার পদক্ষেপ নিতে হবে।
ভাইয়া ভাইয়া ওই যে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা এলাকায় নতুন নাকি?
আমরা এতদিন ঢাকায় ছিলাম, এখন আসছি এলাকায়। আপনার হচ্ছে কোরবান টোরবান দিব, কিন্তু এখন হচ্ছে একটা প্রবলেম হয়ে গেছে। আপনার এলাকায় তো দালালের অভাব নাই।
জি জি, এলাকায় তো দালালের সংখ্যা বাইরে গেছে, এই কোরবানি দিয়ে এদের একটু সমারোহ করছে আর কি। আচ্ছা, এটা আমি মাথায় বিবেচনা আনছি।
এখন হচ্ছে একটা দালাল যে কিনা হচ্ছে আপনার আপনার যে একটা সিন্ডিকেট করতেছে, তো এই সিন্ডিকেটের কারণে অনেক মানুষ প্রতারিত হচ্ছে। বেশি টাকা দিয়ে আপনার হচ্ছে কোরবানি গরু কিনতেছে। তো এখন এই ব্যাপারে আপনার পদক্ষেপ নেওয়া উচিত।
হ্যাঁ, আমি এদের ব্যাপারে ভাবছি। আমার সহযোগী একটু আগে আমাকে বলছিল এসব বিষয়ে। না, এদের বিরুদ্ধে পদক্ষেপ নেব, একটু সময় নিতে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চেয়ারম্যান সাহেব পরে কথা হবে আবার।
আচ্ছা ঠিক আছে।
কি রে, এগুলো করে কে? আমার সামনে ভোট, আমার ইলেকশন, আমার এগুলো তো আমার নতুন নতুন ভোট, নতুন নতুন মানুষগুলো আমাকে চেনে না, এগুলো তো আমার ভোট।
ওই তো হ্যাঁ সেলিম মামা নয়।
কি সেলিম?
হ্যাঁ।
আজকে ওকে চলো ধরবো, আর ওকে আজকে একটা শিক্ষা দিয়ে যাস।
চলেন।
কি কস কি কস, হর হর জায়গা দে।
ওরো ওরো দালা সেলিম নেই কেন?
ওই তো হ্যাঁ, এ হলো বেগুন কল দে, কবলে বেগুন রে আইতো আই এই গেট লগে কথা কইতেছি।
আচ্ছা কল দে। হ্যালো চেয়ারম্যান সাহেব, তো গোড়ায় তো কইছে ওই সেলিম দালালে ধরছে, তোরা তোরা বে গুনায়।
কি রে সেলিম, তুই লুকাই লুকাই কই যা? তোর সাথে কথা আছে।
না কাকা কি হয়েছে? কাকা কি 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 কথা?
না, তোর সাথে কথা আছে।
না কাকা কিছু করি না তো, কিছু কর না আর কি, আর কিছু করি না।
কি তুই বেশি লাফাস কেন? এই তো দাঁড়া, কিছুক্ষণ দাঁড়া, তোর একটু বিচার আছে।
কো কাকা কিছু করছি না, আর কিছু করি না। আরে ভাই দিন আনি দিন খাই কি আরে।
না, তোর একটু বিচার আছে।
আসসালামু আলাইকুম। দালাল করুন, নিজেদের গরু নিজেকেই কিনুন।